সো গাইজ, অলরেডি আজকে ভিডিওতে আমরা জানবো Polycrol এক্সপ্রেস সিরাপ সম্পর্কে। Polycrol এক্সপ্রেস সিরাপের মূলত কাজ কি, কি কি সমস্যায় খেতে পারবেন, এর দাম কত, কোথা থেকে পারচেস করবেন, এর কোনো সাইড এফেক্ট রয়েছে কিনা সম্পূর্ণ জানতে পারবেন আজকে এই ভিডিওর মাধ্যমে। সেই জন্য ভিডিওটি আপনারা একটু স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। বন্ধুরা, অলরেডি আমাদের কাছে রয়েছে Polycrol এক্সপ্রেস সিরাপ, যেটা সুগার ফ্রি রয়েছে, মানে সুগার পেশেন্টরাও খেতে পারবে। এটা এক ধরনের antacid, anti gas gel, action start in 10 seconds, 10 সেকেন্ডের মধ্যে কাজ শুরু করে দেয়। নেবো Polycrol সিরাপটা মার্কেট করে থাকে পরিমল ফার্মা লিমিটেড। এখানে ফুল অ্যাড্রেস মেনশন করেছে, চাইলে আপনি দেখে নিতে পারেন। এই সিরাপটা, Polycrol সিরাপটা ভারতবর্ষের যে কোনো মেডিকেল স্টোর অথবা অনলাইন থেকে পারচেস করতে পারবেন, যেটা আমাদের কাছে রয়েছে 450 ml এর, যার দাম রয়েছে এই মুহূর্তে 238 টাকা MRP। এখানে expiry date, batch number, manufacture date already mention করা রয়েছে। Polycrol Syrup এটা অ্যান্টাসিড সিরাপ। এই সিরাপটা বিশেষ করে আপনার যদি গ্যাস, অম্বল, অ্যাসিডির মতো সমস্যা হয়ে থাকে, পেট জ্বালা, বুক জ্বালার মতো সমস্যা হয়ে থাকে, অথবা খাবার খাওয়ার পর আপনার সঙ্গে সঙ্গে গ্যাস হয়ে যাচ্ছে, তাহলে আপনি কিন্তু এই সিরাপটা খেতে পারবেন। এই সিরাপটা খেলে 10 সেকেন্ডের রেজাল্ট পেয়ে যাবেন। যদি হয়ে থাকে সেই ক্ষেত্রে আপনি খেতে পারবেন। আর এই সিরাপটা যারা প্রাপ্তবয়স্ক রয়েছেন তাদের জন্য দিনে দুবার খাওয়ার পর 10 ml করে খেতে পারবেন। আর এই সিরাপটা খেলে তেমন কোনো সাইড এফেক্ট দেখা যায় না, তবে যে কোনো মেডিসিন ব্যবহার করার আগে অবশ্যই চিকিৎসক পরামর্শ নিয়ে ব্যবহার করা উচিত, তাতে আপনার কোনো সমস্যা পড়তে হবে না। তাহলে বন্ধুরা, আজকে ছিল ভিডিও Polycrol Syrup সম্পর্কে ইন ডিটেলসে জানিয়ে দিলাম। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই লাইক করবেন, আপনার মতামত অবশ্যই কমেন্টে জানাতে পারেন। আর আমাদের চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।